আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ মহান মে দিবস, বিশ্বের শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের দিন। বিশ্বের সকল শ্রমজীবী মানুষদের শুভেচ্ছা জানাচ্ছি। আঠারোশো ছিয়াশি সালে আজকের এই দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটের শ্রমিকরা আট ঘন্টা কাজের দাবিতে জীবন উৎসর্গ করেছিলেন। শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের জন্য শ্রমিকদের আত্মত্যাগের এই দিনকে সেই সময় থেকে সারা বিশ্বে মে দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। উনিশশো উনানব্বই সালের ফরাসি বিপ্লবের শতবার্ষিকীতে প্যারিসে অনুষ্ঠিত কংগ্রেসে শিকাগো প্রতিবাদের বার্ষিকী প্রস্তাব করেন রেমন্ড লাভিনে এবং সেখান থেকেই আন্তর্জাতিক শ্রমিক দিবসের সূচনা হয়। এবং আঠারোশো একানব্বই সালে প্যারিসে অনুষ্ঠিত দ্বিতীয় কংগ্রেসে এই প্রস্তাবটি আনুষ্ঠানিকভাবে গৃহীত হয় এবং সেই দিন থেকে সারা বিশ্বব্যাপী আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পায় মে দিবস। এবং এই আন্দোলনটির মধ্য দিয়ে সারা বিশ্ব থেকে ধীরে ধীরে লোপ পেতে থাকে সামাজিক বৈষম্য। বিশ্বের বিভিন্ন দেশ থেকে শ্রমিকদের এই বৈষম্য পুরোপুরিভাবে নির্মূল করা না গেলেও মে দিবসের এই আত্মত্যাগ নিপীড়িত শ্রমজীবী মানুষকে পরাধীনতার শৃঙ্খল থেকে অনেকটাই মুক্ত করতে সক্ষম হয়েছে। মহান মে দিবস উপলক্ষে পৃথিবীর বিভিন্ন শ্রমিক ইউনিয়ন, বিভিন্ন সামাজিক এবং রাজনৈতিক সংগঠন এবং আমাদের বাংলাদেশও বিভিন্ন সংগঠন বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করে থাকে এবং শ্রমিকদের অধিকার নিয়ে কাজ করে থাকে। এটি শুধু শ্রমিক দিবসে মধ্যে সীমাবদ্ধ না থেকে আমরা সব সময় বছরের প্রতিটি দিন যেন শ্রমিকদের জন্য কাজ করতে পারি, শ্রমিকদের পাশে থেকে যেন তাদের অধিকার আদায়ে আমরা ভূমিকা পালন করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে এবং বাংলাদেশের সকল পেশার শ্রমিকদের এবং বাংলাদেশের প্রবাসী শ্রমিকদের প্রতি এই শ্রমিক দিবসের শুভেচ্ছা জানিয়ে সকল শ্রমিকদের প্রতি সম্মান জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।